জলপাই আচার খেতে কার না ভালো লাগে? আজকে খুব সহজে জলপাই আচার কিভাবে করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলের ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে একটি সুন্দর কমেন্ট করবেন। জলপাই আচারের জন্য আমি সর্বপ্রথম জলপাইগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। জলপাইগুলো ধোয়া হয়ে গেলে একটি বড় পাতিলের মধ্যে জলপাইগুলো সিদ্ধ হতে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো জলপাইগুলো সিদ্ধ হয়ে গেলে জলপাইগুলো একটি ছাঁকনির সাহায্যে তুলে ফেললাম। সবগুলো জলপাই তুলে ফেলার পর যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি সব জলপাইগুলোকে মেশ করে নিয়েছি। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপর চুলায় একটি প্যান বসিয়ে সেখানে দুই কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আমি যেহেতু প্রায় দুই কেজি পরিমাণ জলপাই নিয়েছি তাই আমি একটু বেশি তেল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। তারপর সেখানে দিয়ে দিলাম শুকনো মরিচ আর পাঁচফোড়ন। আমি এমনিতেও হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো মরিচ, জিরা, ধনিয়া এগুলোর পেস্ট করে নিয়েছি, এখানে একটু সামান্য দিয়ে দিলাম আর কি। তারপরে এগুলো সেন্ট আসা পর্যন্ত নেড়ে নেওয়ার পর এখানে রসুন কুচি দিয়ে দিলাম। যেহেতু রসুন বাটাটা আচারের মধ্যে তেমন একটা ভালো লাগে না, তাই রসুন কুচি দিয়ে দিলাম, যেন জলপাইটা নাড়তে নাড়তে রসুন কুচিটি একেবারে গলে যায়। আর সামান্য সরিষা বাটাও দিয়েছি। তারপর মেশ করে রাখা জলপাইগুলো দিলাম আর সেখানে একটু চিনি দিয়েছি, একটু না মানে পরিমাণ মতো যতটুকু চিনি প্রয়োজন চিনি দিয়ে দিলাম। তারপর ভালো মতো নাড়াচাড়া কর চিনিটি সবগুলোর সাথে মিশিয়ে নিলাম। তো এই পর্যায়ে কিন্তু একটু পানি পানি হয়ে যাবে, কারণ চিনিটা পানি ছাড়ে, তো সমস্যা নেই, নাড়তে নাড়তে একদম ঠিক হয়ে যায়। তো দেখেন নাড়তে নাড়তে কালারটা চেঞ্জ হয়ে আসলো। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মশলাগুলো। এই যে আমি মরিচের গুঁড়া আর ওই মশলাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে মশলাগুলোকে মিক্সড করে নেওয়ার পর প্রায় বিশ মিনিট বা আধা ঘন্টা নাড়াচাড়া করতে হবে। তো এই যে দেখেন আমি নাড়াচাড়া করছি। এক পর্যায়ে নাড়াচাড়া করতে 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 জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসবে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই যে দেখেন জলপাইয়ের কালারটা একেবারেই চেঞ্জ হয়ে গিয়েছে আর ফাইনাল লুক এই যে এটা। তো এটা খেতে খুবই সুস্বাদু ছিল। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা যদি কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানান। আর ভিডিওটি কেমন লাগলো তা তো অবশ্যই বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।